হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আছি আপনাদের স্বপ্নের রেসিডেন্সিয়াল এরিয়া বনশ্রীতে। নাগরিক জীবনে যা কিছু প্রয়োজন কোনো কিছু অফার করতে ভোলেনি বনশ্রী। এখানে রয়েছে ideal school and college, Faraji hospital, Cordova international school and college, Banasree model school, Nibras ও আন নাজাত আইডিয়াল মাদ্রাসা, ব্যাংক, এটিএম বুথ সহ বিভিন্ন ব্র্যান্ডের রেস্টুরেন্ট। চলুন আমরা দেখে নেই আমাদের কাঙ্ক্ষিত অ্যাপার্টমেন্টটি। বনশ্রী এফ ব্লকে পঁচিশশো বর্গফুটের এই ফ্ল্যাটটিতে রয়েছে চার বেড, তিন বাথ, তিন বেলকনি এবং একশো বিশ বর্গফুটের একটি পার্কিং। এটি হলো মেইন এন্ট্রান্স। এন্ট্রান্স থেকে ফ্ল্যাটটিতে প্রবেশের সাথে you can see the beautiful and spacious exclusively interior drawing space. Drawing রুমটাতে পর্যাপ্ত জায়গা থাকায় মনের মতো করে সাজিয়ে নিতে পারবেন। ড্রয়িং রুম থেকে ডাইনিং রুমটাকে সেপারেট করা হয়েছে, সেটাও কিন্তু এক্সক্লুসিভলি এখানে নোটিস করার মতো ইন্টেরিয়র করা। সাথে রয়েছে সেগুন কাঠের সিক্স পার্টের একটি চমৎকার আলমিরা। ডাইনিং এর সাথে রয়েছে we have our kitchen, যেটা পুরোপুরি ক্যাবিনেট করা। কিচেন রুমটাতেও রয়েছে পর্যাপ্ত জায়গা। ডাইনিং স্পেসের সাথে we also have our wash basin. আমরা এখন দেখে নিব আমাদের কাঙ্ক্ষিত বিগ ব্রাইট মাস্টার বেডরুমটা। মাস্টার বেডরুমটা কিন্তু ভেরি স্পেশিয়াস। আর প্রপার ভেন্টিলেশনের কথা যদি আপনারা বলেন, রুমটার সাথে কিন্তু আমরা বিউটিফুল একটা ওপেন ব্যালকনি পেয়ে যাচ্ছি। সাথে রয়েছে সেগুন কাঠের সিক্স পার্টের একটি চমৎকার আলমিরা। রয়েছে একটি সুবিশাল অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমের fitting and everything are also very nice. আমরা এই সুন্দর ওয়াকওয়েটা পার হয়ে চলে যাব আমাদের সেকেন্ড বেডরুমে। This is our second bedroom. এটাকে আপনারা চাইল্ড বেডরুমও বলতে পারেন। Right across, this is our common washroom. ওয়াশরুমের fitting and everything are also very nice. Right across আমরা পেয়ে যাব second master bedroom. Second master বেডরুমটা কিন্তু অলসো কোয়াইট অ্যান্ড লার্জেস্ট।
রয়েছে একটি সুবিশাল অ্যাটাচ ওয়াশরুম। ওয়াশরুমের fitting and everything are also very nice. রুমের সাথে আমরা পেয়ে যাচ্ছি খোলামেলা very excessive balcony. Second master bedroom তো দেখে নিলাম, এখন বাকি আছে আরও একটা বেডরুম, সেটা থাকবে আমাদের guest bedroom or third bedroom. Third বেডরুমটাতে ঢুকলেই আপনারা পেয়ে যাবেন কিং সাইজের সিক্স পার্টের একটা আলমারি। গেস্ট বেডরুমের সাথে we have a balcony. বিল্ডিংয়ের ওরিয়েন্টেশনের কারণে there is like very air and views, চারিদিকে খোলামেলা। নান্দনিক ডিজাইনের এই এক্সক্লুসিভ অ্যাপার্টমেন্টটি আপনার পরিবারকে দেবে সর্বোচ্চ কমফোর্ট। এই ফ্ল্যাটটি বুকিং দিতে বা বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্স করুন আপনার মোবাইল নাম্বার। আমাদের প্রতিনিধি শীঘ্রই আপনার সাথে যোগাযোগ করবেন।